আসসালামু আলাইকুম।
وعليكم السلام ورحمة الله الحمد لله.
عامل ايه؟ آه هذا مكان
سانت كاترينا، هذا المكان دير سانت كاترينا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে একটা ভবন দেখতেছেন, এই সেই ভবন, এই ভবনের ভিতরে একটা গাছ আছে, যে গাছের নিচে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম তুর পাহাড়ে আগমন করেছিলেন। যখন মুসা আলাইহিস সালাম ও ওনার স্ত্রী এই ভবনে আগমন করেছিলেন, তখন সময় রাত হয়ে গেছিল, অন্ধকার হয়ে গেছিল। তখন সময় হযরত মুসা আলাইহিস সালামের স্ত্রীর প্রসব বেদনা শুরু হলো। তখন সময় ওই জায়গার মধ্যে কোনো লাইটিং ব্যবস্থা ছিল না। তখন সময় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব চিন্তায় পড়ে গেছিলেন, খুব ভয়ে পড়ে গেছিলেন যে কিভাবে আমার সন্তান প্রসব হবে, এখানে তো কোনো লাইটিং ব্যবস্থা নাই। উনি অনেক চিন্তিত হয়ে গেছিলেন। তখন সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাটার মধ্যে একটা গাছের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আগুন ধরাইয়া দিলেন। ওই আগুনের লাইটে, ওই আগুনের আলোতে হজরত মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের সন্তান প্রসব করেছিল ওই জায়গার মধ্যেই। এই জায়গাটা বর্তমানে খ্রিস্টানদের আন্ডারে আছে। ওই জায়গাটাকে বর্তমানে খ্রিস্টানরা তাদের উপাসনালয়, মানে তারা ওই জায়গার মধ্যে ইবাদত করে। খ্রিস্টানরা ওই জায়গাকে মিউজিয়াম করে রাখছে। ওই যে গাছে আল্লাহ রাব্বুল আলামিন আগুন ধরাইয়া দিছিলেন, ওই গাছটা ভিতরে আছে। আমি দেখি আপনাদেরকে ওই গাছটা দেখানোর চেষ্টা করব, তারা আমাকে দেখায় কিনা। ওইটা খ্রিস্টানদের ইবাদতখানা, ওইখানে মুসলমানদেরকে তারা তেমন একটা ঢুকতে দেয় না ভিতরে। আর ঢোকারও একটা সময় আছে, সকাল দশটার দিকে খুলে। আমরা এর আগে এসছি, এর জন্য এটার ভিতরে যা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওইটার ভিতরেই গাছটা আছে। তখন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর তাওরাত নাজিল করে দিয়ে বলেছিলেন যে ফেরাউনের কাছে তুমি ইসলামের দাওয়াত দাও।
গায়েস, আমি এখন যে জায়গার মধ্যে আছি এটা তুর পাহাড়ে, এটা খ্রিস্টানদের গির্জা। এটাই খ্রিস্টানদের অনেক বড় গির্জা। এই গির্জাতে আমি আসছি, তুর পাহাড়ে এটা অবস্থিত। এখানে যারা খ্রিস্টান ধর্মাবলম্বী আছে তাদের এবাদতখানা এখানে। তো আমি এটার ভিতরে আমাকে প্রবেশ করতে দিচ্ছে না, তো আমি এক সদিকের সাথে কথা বলবো। সদিক, আসসালামু আলাইকুম।
وعليكم السلام ورحمة الله الحمد لله.
عامل ايه؟ آه هذا مكان তো দেখতে পাচ্ছেন ক্যাথরিন গির্জা, যেটা তুর পাহাড়ে অবস্থিত।
هذا المكان دير سانت كاترينا.
এখানে খ্রিস্টানরা আসে।
এখানে মূলত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম আগমন করেছিলেন তুর পাহাড়ে, কিন্তু এখন এটা খ্রিস্টানদের গির্জাতে পরিণত হয়েছে, খ্রিস্টানরা দখল করে নিয়েছে। হযরত মুসা আলাইহিস সালামের শ্বশুর হযরত শুআইব আলাইহিস সালাম যখন হযরত মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ের দিকে পাঠালেন, তখন সময় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আইসা সর্বপ্রথম ওই জায়গার মধ্যেই অবস্থান করেছিলেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।